নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বারোই সেপ্টেম্বর দু শুক্রবার। বাজার কিন্তু এই সপ্তাহে একেবারে মানে উড়ন্ত মেজাজে ছিল।
হ্যাঁ, একদম ঠিক।
ঠিক তাই। নিফটি টানা আট দিন ধরে ওপরে উঠে প্রায় তিন সপ্তাহের সর্বোচ্চ স্তরে বন্ধ হয়েছে। দেখে মনে হচ্ছে ষাঁড়রা আবার সম্পূর্ণ নিয়ন্ত্রণে, তাই না?
হ্যাঁ, এই গতিটা বেশ জোরালো বলতে হবে। এর পেছনে মূলত দুটো বড় ইঞ্জিন কাজ করেছে। এক, বিশ্বজুড়ে একটা দারুণ আশাবাদ, বিশেষ করে আমেরিকার ফেডারেল রিজার্ভ বা ফেড যে সুদের হার কমাতে পারে সেই প্রত্যাশাটা।
হুম হুম
আর দুই, আমাদের নিজেদের ঘরোয়া বাজারের অসাধারণ আভ্যন্তরীণ শক্তি, বিশেষ করে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইদের দিক থেকে।
একদম। ডিআইআইরা যেভাবে এই সপ্তাহে FII বিক্রির চাপ সামলে বাজারকে টেনে তুলেছে, সেটা সত্যি দেখার মতো ছিল। চলুন, We Learn Investing দর্শকদের জন্য এই সপ্তাহের বাজারের গভীরে যাওয়া যাক। মানে আমরা বোঝার চেষ্টা করব কেন বাজার এতটা বাড়ল, কোন খাতগুলো চমক দেখালো, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আগামী সপ্তাহে কি হতে পারে।
ঠিক।
আমাদের লক্ষ্য শুধু তথ্য দেওয়া নয়, আসল অন্তর্দৃষ্টিটা খুঁজে বের করা।
ঠিক বলেছেন। শুধু ঘটনা নয়, ঘটনার পেছনের কারণ আর তার প্রভাব, এটাই আমরা বুঝতে চেষ্টা করব। মানে We Learn Investing য়ে আমরা এটাই করে থাকি। তাহলে শুরু করা যাক বাজারের সার্বিক গতিবিধি দিয়ে।
হ্যাঁ, নিশ্চয়ই। এই সপ্তাহে তো নিফটি ফিফটি প্রায় one point five one percent বেড়ে পঁচিশ হাজার একশো চোদ্দতে বন্ধ হল, আর Sensex one point four eight percent বেড়ে eighty one thousand nine hundred four point seven zero. সংখ্যাগুলো বেশ চিত্তাকর্ষক।
অবশ্যই। আর শুধু প্রধান সূচকগুলোই নয়, ব্রডার মার্কেট অর্থাৎ মিড ক্যাপ আর স্মল ক্যাপ স্টকগুলো কিন্তু দারুণ পারফর্ম করেছে। নিফটি মিড ক্যাপ হান্ড্রেড প্রায় টু পয়েন্ট ফোর পার্সেন্ট আর নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড প্রায় টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বেড়েছে গোটা সপ্তাহে।
ও।
যদিও আজ শুক্রবার এই দুটো সূচক কিছুটা থিতিয়েছে, মানে যাকে বলে কনসলিডেশন হয়েছে আর কি। এটা হয়তো সপ্তাহ শেষের প্রফিট বুকিং বা কিছুটা সতর্কতা।
আচ্ছা।
আর ইন্ডিয়া ভিআইএক্স মানে ভলেটিলিটি ইন্ডেক্স, সেটাও তো কমে টেন পয়েন্ট ওয়ান টু হয়েছে দেখলাম। এর মানে কি বাজারে ভয় বা অনিশ্চয়তা কমেছে? এটা ভালো লক্ষণ তো। হ্যাঁ, ভিক্স কমাটা সাধারণত বাজারের জন্য একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার মতো। এটা বোঝায় যে বাজারের অংশগ্রহণকারীরা আগামী দিনগুলোতে কম অস্থিরতা বা ওঠানামা আশা করছে। যখন ভিক্স কম থাকে, তখন সাধারণত রিস্ক নেওয়ার প্রবণতা বাড়ে।
হুম, বুঝতে পারছি।
বেশ, এবার আসি মূল প্রশ্নে। এই যে বাজার এতটা বাড়ল, এর পিছনে সবচেয়ে বড় চালিকা শক্তি কী ছিল? যদি টপ ফাইভ কারণ চিহ্নিত করতে হয়, কি বলবেন?
অবশ্যই। প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল ইউএস ফেড রেট কাটের জোরালো সম্ভাবনা। আগামী সতেরোই সেপ্টেম্বরের ফেডারেল ওপেন মার্কেট কমিটি বা FOMC meeting, মানে মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের নীতি নির্ধারণী কমিটির বৈঠক, সেখানে সুদের হার কমানো প্রায় নিশ্চিত বলে মনে করছে বাজার।
হ্যাঁ।
আমেরিকার সাম্প্রতিক কিছু অর্থনৈতিক ডেটা, যেমন লেবার মার্কেট আর প্রডিউসার প্রাইস ইন্ডেক্স, কিছুটা নরম আসায় এই প্রত্যাশা আরও বেড়েছে। এই আন্তর্জাতিক আশাবাদী ভারতীয় বাজারসহ বিশ্বের প্রায় সব বাজারকে শক্তি জুগিয়েছে।
আচ্ছা, অনেকে ইউএস ট্রেড ডায়লগ নিয়েও কথা বলছেন। এটা কি সত্যি খুব গুরুত্বপূর্ণ ছিল, নাকি ফেডের আশার পাশে এটা কিছুটা গৌণ ফ্যাক্টর?
ভালো প্রশ্ন। এটা দ্বিতীয় কারণ হিসাবে অবশ্যই কাজ করেছে, তবে ফেডের প্রত্যাশার তুলনায় এর প্রভাব কিছুটা কম বলাই ভালো। হ্যাঁ, বাণিজ্য নিয়ে ইতিবাচক আলোচনা সেন্টিমেন্ট বা মনোভাব ভালো করেছে, ট্যারিফ বা শুল্ক নিয়ে উদ্বেগ কিছুটা কমেছে, কিন্তু বাজারের মূল ফোকাস ছিল ফেডের দিকেই।
হুম।
তৃতীয় কারণ, এবং যেটা এই সপ্তাহের গল্পের আসল নায়ক, সেটা হলো ডিআইআইদের শক্তিশালী কেনাকাটা। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইস এই সপ্তাহে লাগাতার বিক্রেতা ছিল, কিন্তু ডিআইরা বিপুল পরিমাণে শেয়ার কিনে সেই বিক্রির চাপ শুধু সামাল দেয়নি, বাজারকে ওপরেও ঠেলে নিয়ে গেছে।
হ্যাঁ, এটা তো দেখছিলাম।
বিশেষ করে বৃহস্পতিবারের ঘটনাটা দেখুন। এফআইআইস প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার শেয়ার বিক্রি করেছে, কিন্তু ডিআইআইস চার হাজার কোটি টাকারও বেশি কিনে বাজারকে পড়তে দেয়নি। এটা একটা অসাধারণ ঘটনা।
তার মানে কি আমরা বলতে পারি যে ভারতীয় বাজারের কাঠামোয় একটা বড় পরিবর্তন আসছে? মানে ডিআইআই শক্তি এতটাই বেড়েছে?
আমার মনে হয় এটা এই সপ্তাহের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। এটা শুধু একদিনের ঘটনা নয়, একটা প্রবণতা। ডোমেস্টিক সেভিংস যেভাবে এসআইপিস, ইন্স্যুরেন্স আর পেনশন ফান্ডের মাধ্যমে বাজারে আসছে, তা ডিআইআইদের হাতে বিশাল শক্তি তুলে দিয়েছে। আগে, মানে বেশ কয়েক বছর আগেও এফআইআইদের মর্জি মাফিক বাজার চলত।
ঠিক।
এখন ডিআইআইরা একটা বড় প্রতিশক্তি হিসেবে উঠে এসেছে। এটা লং টার্মে বাজারের স্থিতিশীলতার জন্য খুবই ভালো খবর।
আচ্ছা, চতুর্থ কারণ?
চতুর্থ কারণ হল আগস্ট মাসের কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা সিপিআই ইনফ্লেশন ডেটা, যেটা এসেছে মাত্র two point zero seven percent.
ও, এটা তো বেশ কম।
জুলাই থেকে সামান্য বেশি হলেও আরবিআই এর টু পার্সেন্ট থেকে সিক্স পার্সেন্ট টলারেন্স ব্যান্ডের অনেক নিচেই আছে। এটা কেন এতটা গুরুত্বপূর্ণ?
কারণ এটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআইকে একটা বিরাট স্বস্তি দিয়েছে। মুদ্রাস্ফীতি যখন নিয়ন্ত্রণে, তখন আরবিআই এর ওপর সুদের হার বাড়ানোর কোনো ঘরোয়া চাপ নেই। তারা নিশ্চিন্তে ফেড কি করে সেটার জন্য অপেক্ষা করতে পারে। এ রাইট।
যদি ইনফ্লেশন বেশি আসত, তাহলে ফেড রেট কাট করলেও আরবিআই হয়তো বাধ্য হতো নিজেদের দেশে উল্টো পথে হাঁটতে।
এই ডেটা সেই আশঙ্কা দূর করেছে।
রাইট।
আর পঞ্চম?
আর পঞ্চম কারণ হল sectoral rotation. আমরা দেখেছি বিনিয়োগকারীরা ডিফেন্সিভ সেক্টর, যেমন এফএমসিজি থেকে টাকা সরিয়ে ক্যাপিটাল গুডস, মেটালস, ডিফেন্স, ফাইন্যান্সিয়ালসের মতো সাইক্লিক্যাল সেক্টরে লাগিয়েছে। এটা বাজারে রিস্ক নেওয়ার খিদে বাড়ার স্পষ্ট ইঙ্গিত।
এবার একটু technical analysis এর দিকে নজর দেওয়া যাক। নিফটি ফিফটি তো কয়েক সপ্তাহ ধরে চব্বিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজারের একটা রেঞ্জে আটকে ছিল। সেই বাধা টপকে ওপরে ওঠাটা টেকনিক্যাল দিক থেকে কতটা তাৎপর্যপূর্ণ?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্রেকআউট। মানে প্রায় তিন সপ্তাহ ধরে এই রেঞ্জে কনসলিডেশন চলার পর এই উত্থান ট্রেন্ড কন্টিনিউয়েশনের ইঙ্গিত দিচ্ছে। ইমিডিয়েট রেজিস্ট্যান্স বা তাৎক্ষণিক বাধা এখন পঁচিশ হাজার একশো পঞ্চাশের কাছাকাছি, যেটা আগের সুইং হাই ছিল।
আচ্ছা, এর পরের ক্রুশিয়াল রেজিস্ট্যান্স জোন হল পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ। যদি নিফটি এই জোনের ওপরে টিকে থাকতে পারে, তাহলে আমরা বলতে পারবো যে সাম্প্রতিক সংশোধনের পর আবার নতুন করে আপওয়ার্ড ট্রেন্ড শুরু হয়েছে এবং পরবর্তী টার্গেট পঁচিশ হাজার পাঁচশো হতে পারে।
আর যদি বাজার আবার নেমে আসে, সাপোর্ট কোথায়? মানে কোথায় ভরসা পাওয়া যেতে পারে?
ইমিডিয়েট সাপোর্ট এখন চব্বিশ হাজার নশো থেকে পঁচিশ হাজার জোনে। যেটা আগে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, সেটাই এখন সাপোর্ট হিসেবে কাজ করবে বলে আশা করা যায়।
হুম
আর ক্রিটিক্যাল সাপোর্ট রয়েছে চব্বিশ হাজার চারশো থেকে চব্বিশ হাজার তিনশো জোনে। এখানে শুধু সাম্প্রতিককালের লোজগুলোই নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুশো ডে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ বা ইএমএও রয়েছে। এই দুশো ডে ইএমএকে সাধারণত দীর্ঘমেয়াদী ট্রেন্ডের একটা নির্ভরযোগ্য নির্দেশক হিসেবে দেখা হয়। তাই এই লেভেলটা ধরে রাখাটা খুব জরুরি।
কিন্তু একটা বিষয় চোখে পড়ছে, ব্যাংক নিফটি কিন্তু নিফটির মতো দৌড়চ্ছে না। শুনলাম ব্যাংক নিফটি নিফটি রেশিও নাকি একশো আট দিনের সর্বনিম্ন স্তরে। এর মানে কি? আর এটা কি চিন্তার কারণ?
আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। ব্যাংক নিফটি কিন্তু ল্যাগ করছে, অর্থাৎ পিছিয়ে আছে। নিফটি যখন নতুন উচ্চতার দিকে এগোচ্ছে, তখন ব্যাংক নিফটি, যেটা নিফটির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, মানে ফাইন্যান্সিয়াল স্টকসের ওয়েটেজ তো অনেক বেশি,
হ্যাঁ, অনেক বেশি।
সেই অনুপাতে এগোচ্ছে না। ব্যাংক নিফটি নিফটি রেশিওর এই পতন এটাই নির্দেশ করে যে ব্যাংকিং সেক্টর সামগ্রিক বাজারের তুলনায় দুর্বল পারফর্ম করছে।
টেকনিক্যাল দিক থেকে ব্যাংক নিফটি কেমন দেখাচ্ছে, একটু বলবেন?
ডেলি চার্টে যদিও একটা higher high higher low pattern তৈরি হচ্ছে এবং ইন্ডেক্স তার টু হান্ড্রেড ডে ইএমএ এর কাছাকাছি সাপোর্ট নিয়েছে, কিন্তু সমস্যা হলো এটা এখনও তার শর্ট টার্ম এবং মিডিয়াম টার্ম মুভিং অ্যাভারেজেস, যেমন twenty day, fifty day, hundred day E M A-র নিচে ঘোরাফেরা করছে।
ও।
ও আচ্ছা।
এটা পরিষ্কার শক্তির অভাব নির্দেশ করে। ইমিডিয়েট রেজিস্ট্যান্স রয়েছে চুয়ান্ন হাজার পাঁচশো থেকে চুয়ান্ন হাজার ছশো জোনে, আর সাপোর্ট আছে তিপ্পান্ন হাজার পাঁচশো থেকে তিপ্পান্ন হাজার ছশো জোনে, যেখানে টু হান্ড্রেড ডে ইএমএ আছে।
এই যে নিফটি বাড়ছে আর ব্যাংক নিফটি পিছিয়ে, এই ডাইভারজেন্স বা অমিলটা কি বাজারের এই উত্থানের ভিতকে দুর্বল করে দিচ্ছে না? কি মনে হয়?
এটা অবশ্যই একটা কশন সিগন্যাল বা সতর্কবার্তা। টেকনিক্যাল ভাষায় একে বলে নন কনফার্মেশন। সাধারণত কোনো শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী বুল রানের জন্য ব্যাংকিং সেক্টরের অংশগ্রহণ খুব জরুরি।
হুম
এখনকার এই র্যালি মূলত গ্লোবাল অপটিমিজম এবং মেটালস, ডিফেন্সের মতো কয়েকটি সেক্টরের উপর ভর করে চলছে। যদি ব্যাংক নিফটি তার গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স লেভেল চুয়ান্ন হাজার ছশো পার করতে না পারে, তাহলে সেটা বাজারের সাস্টেইনড আপট্রেন্ড বা ধারাবাহিক ঊর্ধ্বগতির পথে একটা বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এটা আমাদের নজরে রাখতে হবে।
ম্যাক্রো ইকোনমিক ডেটার কথায় আবার ফিরে আসি। আপনি C P I inflation two point zero seven percent নিয়ে বলছিলেন, এটা আরবিআইকে যে একটা গোল্ডেন উইন্ডো দিয়েছে সেটা তো বুঝলাম। অন্যান্য ডেটা কেমন ছিল, যেমন index of industrial production, I I P R trade deficit?
July মাসের আইআইপি গ্রোথ বেশ ভালো ছিল, সাড়ে তিন শতাংশ ইয়ার অন ইয়ার। এটা আগের মাসের, মানে জুনের ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে বেশ খানিকটা উন্নতি।
That's good.
বিশেষ করে ম্যানুফ্যাকচারিং সেক্টরের ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট বৃদ্ধি উৎসাহব্যঞ্জক। এটা দেখাচ্ছে যে অর্থনীতির চাকায় গতি আসছে, যদিও কিছু সেক্টর, যেমন কনজিউমার ডিউরেবলস, এখনও দুর্বল।
হুম অন্যদিকে আগস্ট মাসের মার্চেন্ডাইজ ট্রেড ডেফিসিট বা বাণিজ্য ঘাটতি কিছুটা কমে টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ান বিলিয়ন হতে পারে বলে প্রাথমিক অনুমান, যা জুলাইয়ে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফোর বিলিয়ন থেকে কম। তবে এর পেছনে মূলত উৎসবের মরশুমের আগে শোলা আমদানি বৃদ্ধি একটা কারণ। এক্সপোর্ট রিকভারি বা রপ্তানি বৃদ্ধি এখনও ততটা জোরালো নয়, কারণ বিশ্বজুড়ে চাহিদা কম এবং ইউএস ইন্ডিয়া বাণিজ্যের কিছু সমস্যাও রয়েছে। সুতরাং ম্যাক্রো ছবিটা মিশ্র, তবে ইনফ্লেশন নিয়ন্ত্রণে থাকাটা সবচেয়ে বড় ইতিবাচক দিক।
এই যে ম্যাক্রো অর্থনীতির ছবিটা আমরা দেখলাম, তার প্রভাব সেক্টর ভিত্তিক পারফরমেন্সে কিভাবে পড়েছে? কোন সেক্টরগুলো এই সপ্তাহে এই অনুকূল পরিবেশের সুযোগ নিতে পেরেছে?
খুব ভালো প্রশ্ন। এই ম্যাক্রো প্রেক্ষাপটেই সেক্টরাল রোটেশনটা আরও স্পষ্ট হয়। এই সপ্তাহে প্রধান নায়ক ছিল মেটালস, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, বিশেষ করে এনবিএফসিস আর ডিফেন্স সেক্টর।
আচ্ছা, শুক্রবার নিফটি মেটাল ইন্ডেক্স প্রায় শূন্য দশমিক নয় তিন পার্সেন্ট বেড়েছে। এর মূল কারণ দুর্বল ডলার আর ফেড রেট কাটের আশা, যা আন্তর্জাতিক বাজারে কমোডিটি প্রাইসকে সাপোর্ট করে।
ফাইন্যান্সিয়াল সার্ভিসেস সেক্টর বেড়েছে শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট। কিন্তু এখানে নায়ক ছিল এনবিএফসিস, যেমন বাজাজ finance plus three point three four percent শুক্রবার আর বাজাজ ফিনসার্ভ plus two point two three percent. Bajaj finance তো তার ফিফটি টু উইক হাইতেও পৌঁছেছিল।
ওয়াও!
এটা দেখাচ্ছে যে ক্রেডিট ডিমান্ড বাড়ছে। আর ডিফেন্স সেক্টরে তো রীতিমতো উৎসবের মেজাজ।
হ্যাঁ, যেমন হিন্দুস্তান কপারের শেয়ার তো শুক্রবার একাই প্রায় বারো পার্সেন্ট লাফিয়েছিল। এটা নিয়ে খুব কথা হচ্ছিল।
একদম। এর পেছনে ছিল কোম্পানির ক্যাপেক্স প্ল্যান বা মূলধনীয় ব্যয়ের পরিকল্পনা ঘোষণা আর ভারী ট্রেডিং ভলিউম। এছাড়া ডিফেন্স সেক্টরের অন্যান্য স্টক যেমন B E L plus three point seven one percent শুক্রবার, ভারত ডাইনামিক্স, মাজাগন ডক, কোচিন শিপইয়ার্ড সব কটিতেই দারুণ কেনাকাটা দেখা গেছে।
হুম।
সরকারের আত্মনির্ভর ভারত উদ্যোগ, নতুন অর্ডার জেতা আর ডিফেন্স বাজেট বৃদ্ধি, এই সব কিছু মিলিয়ে এই সেক্টর এখন বিনিয়োগকারীদের পছন্দের তালিকায় ওপরের দিকে।
আর কোনো সেক্টর পিছিয়ে ছিল? মানে প্রফিট বুকিং কোথায় হলো?
মূলত ডিফেন্সিভ সেক্টর, যেমন এফএমসিজি, যেটা শুক্রবার zero point seven one percent পড়েছে, H U L minus one point five three percent, টাইটানের মতো শেয়ারে প্রফিট বুকিং দেখা গেছে। এর মানে পরিষ্কার, বিনিয়োগকারীরা রিস্ক নিতে চাইছে, তাই ডিফেন্সিভ স্টক থেকে টাকা সরিয়ে সাইক্লিক্যাল বা গ্রোথ ওরিয়েন্টেড স্টকে নিয়ে যাচ্ছে।
রাইট।
এছাড়া নিফটি পিএসইউ ব্যাংক ইন্ডেক্সও শুক্রবার zero point two seven percent পড়েছে, যা প্রাইভেট ব্যাংকগুলোর তুলনায় তাদের আপেক্ষিক দুর্বলতা আবার প্রমাণ করল।
কিছু গুরুত্বপূর্ণ কর্পোরেট খবরও তো ছিল এই সপ্তাহে। সেগুলোর মধ্যে কোনগুলো বাজারের জন্য সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে?
হ্যাঁ, বেশ কিছু খবর ছিল। আমার মতে তিনটে খবর বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রথমত, ইনফোসিসের আঠারো হাজার কোটি টাকার শেয়ার বাইব্যাক ঘোষণা। এটা তাদের পঞ্চম এবং এখনও পর্যন্ত সবচেয়ে বড় বাইব্যাক, এক হাজার আটশো টাকা প্রতি শেয়ার দরে টেন্ডার অফার রুটে।
হুম, এটা তো বড় খবর।
হুম এটা IT সেক্টরের প্রতি কোম্পানির আস্থা এবং শেয়ার হোল্ডারদের পুরস্কৃত করার ইচ্ছা প্রকাশ করে। দ্বিতীয়ত, টাটা ক্যাপিটালের আইপিও অক্টোবরের শুরুতে আসার সম্ভাবনা। এটা প্রায় টু বিলিয়ন ডলার্স বা সতেরো হাজার কোটি টাকার আইপিও হতে পারে।
বিশাল আকার।
হ্যাঁ, যা ফাইন্যান্সিয়াল সেক্টরের জন্য একটা বড় ঘটনা এবং প্রাইমারি মার্কেটকে চাঙ্গা করতে পারে। তৃতীয়ত, লোধা ডেভেলপার্স মানে ম্যাক্রোটেক ডেভেলপার্স আর মহারাষ্ট্র সরকারের মধ্যে তিরিশ হাজার কোটি টাকার এমওইউ স্বাক্ষর, একটি টু গিগাওয়াট ক্যাপাসিটির green integrated data center park তৈরির জন্য।
এটাও গুরুত্বপূর্ণ।
অবশ্যই, এটা পরিকাঠামো এবং ডিজিটাল ইন্ডিয়ার দিকে একটা বড় পদক্ষেপ।
এছাড়া এইচএফসিএল এর ডিফেন্স ম্যানুফ্যাকচারিংয়ের জন্য অন্ধ্রপ্রদেশে জমি পাওয়াটাও ডিফেন্স সেক্টরের জন্য ইতিবাচক খবর।
আপনারা শুনছেন We Learn Investing. আমরা এই সপ্তাহের বাজার নিয়ে বিস্তারিত আলোচনা করছি, সঙ্গেই থাকুন। আচ্ছা, এবার ফেরা যাক সেই FII আর ডিআইআইদের লড়াইয়ের কথায়। আপনি আগেই বলছিলেন এটা এই সপ্তাহের গল্পের আসল নায়ক। সংখ্যাগুলো যদি আরেকবার দর্শকদের জন্য বলেন।
অবশ্যই। এই সপ্তাহে, মানে আট থেকে বারো সেপ্টেম্বর, এফআইআইস ক্যাশ মার্কেটের নেট সেলার ছিল। তারা মোট তিন হাজার পাঁচশো আটাত্তর দশমিক চার শূন্য কোটি টাকা বিক্রি করেছে। কিন্তু অন্যদিকে দেখুন, ডিআইআইস ছিল অপ্রতিরোধ্য নেট বায়ার। তারা এই সময়ে মোট তেরো হাজার সাতশো তিন দশমিক দুই শূন্য কোটি টাকা কিনেছে।
বাপরে, মানে প্রায় দশ হাজার কোটির বেশি নেট ইনফ্লো!
হ্যাঁ, নেট ইনস্টিটিউশনাল ইনফ্লো হয়েছে দশ হাজার একশো চব্বিশ দশমিক আট শূন্য কোটি টাকা। এই বিপুল পরিমাণ ঘরোয়া অর্থই FII বিক্রির চাপকে শুধু হজম করেনি, বাজারকে এতটা উপরে ঠেলে নিয়ে গেছে।
বৃহস্পতিবারের ঘটনাটা সত্যিই চোখে পড়ার মতো ছিল। এফআইআইস যখন প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বিক্রি করছে, তখন ডিআইআইস চার হাজার কোটিরও বেশি কিনে নিল। এর মানে কি সত্যি ভারতীয় বাজারের ভিত এতটাই মজবুত হয়ে গেছে যে আমরা FII বিক্রির ধাক্কা সহজেই সামলে নিতে পারছি? এটা কি একটা নতুন যুগের সূচনা, কি বলবেন?
আমার মনে হয় নতুন যুগের সূচনা বলাটা হয়তো একটু বাড়াবাড়ি শোনাবে, কিন্তু এটা নিঃসন্দেহে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্রাকচারাল শিফট বা কাঠামোগত পরিবর্তন। দশ বছর আগে ভাবুন, এরকম FII সেলিং হলে বাজারে প্যানিক সৃষ্টি হতো।
ঠিক, একদম ঠিক।
আর আজ দেখুন, ডিআইআইজ প্রায় নির্বিকারভাবে সেই চাপ শুষে নিচ্ছে। এর মূল কারণ হল ডোমেস্টিক সেভিংসের চ্যানেলাইজেশন, বিশেষ করে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যানস বা এসআইপিজ এর মাধ্যমে রিটেল ইনভেস্টরদের অংশগ্রহণ বৃদ্ধি।
হুম, এসআইপি ইনফ্লো তো বাড়ছেই।
এক্স্যাক্টলি। এটা বাজারের গভীরতা বাড়িয়েছে এবং গ্লোবাল শকস বা এফআইআইদের মর্জি থেকে বাজারকে কিছুটা হলেও রক্ষা করার ক্ষমতা দিয়েছে। এটা একটা বিরাট ইতিবাচক পরিবর্তন, যা We Learn Investing য়ের দর্শকদের মনে রাখা উচিত।
গ্লোবাল মার্কেটের পরিস্থিতি কেমন ছিল এই সপ্তাহে? ইউএস মার্কেট তো রেকর্ড হাইতে।
হ্যাঁ, আমেরিকার বাজার, বিশেষ করে এসএনপি ফাইভ হান্ড্রেড আর ডাউ জোন্স, ফেড রেট কাটের প্রবল প্রত্যাশায় নতুন সর্বকালীন উচ্চতায় পৌঁছেছে। ইউরোপের বাজারও মোটের উপর পজিটিভ ছিল, ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক মানে ইসিবি সুদের হার অপরিবর্তিত রাখার পর। এশিয়াতে অবশ্য মিশ্র প্রবণতা দেখা গেছে। জাপান, সাউথ কোরিয়া, হংকং বাড়লেও চায়না কিছুটা পড়েছে, তাদের নিজস্ব অর্থনৈতিক উদ্বেগের কারণে।
কমোডিটিস কেমন ছিল? অয়েল আর গোল্ড? অয়েল তো মোটামুটি স্টেবল মনে হলো।
হ্যাঁ, ব্রেন্ট ক্রুড অয়েল দাম মোটামুটি স্থিতিশীল ছিল, সাতষট্টি আটষট্টি ডলার প্রতি ব্যারেল রেঞ্জে ঘোরাফেরা করেছে। কিন্তু মজার ব্যাপার হলো গোল্ডের দাম। ইকুইটি মার্কেট যখন বাড়ছে, তখন সাধারণত সেফ হেভেন হিসেবে গোল্ডের চাহিদা কমে।
কমে, হ্যাঁ।
কিন্তু এই সপ্তাহে আমরা দেখলাম ইকুইটির সাথে পাল্লা দিয়ে গোল্ডের দামও বেড়েছে। স্পট গোল্ড তিন পঞ্চাশ ডলার প্রতি আউন্সের ওপরে চলে গিয়েছিল, আর এমসিএক্সে এক লাখ ন হাজার টাকা প্রতি দশ গ্রামের কাছাকাছি পৌঁছেছিল।
এটা তো বেশ অদ্ভুত। রিস্ক অ্যাসেটস মানে ইকুইটি আর সেফ হেভেন মানে গোল্ড দুটোই একসাথে বাড়ছে। এর থেকে কি বোঝা যায়? মানে এটা কি স্বাভাবিক?
এটা একটা ইন্টারেস্টিং কন্ট্রাডিকশন বা আপাত বৈপরীত্য। এর থেকে দুটো জিনিস বোঝা যায়। একদিকে বাজারে প্রচুর লিকুইডিটি বা নগদ টাকা আছে এবং ফেড রেট কাটের আশায় একটা অপটিমিজম বা আশাবাদ কাজ করছে, যা ইকুইটিকে ঠেলে তুলছে, যাকে বলে রিস্ক অন।
হুম
আবার অন্যদিকে অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে বা এই র্যালির স্থায়িত্ব নিয়ে একটা চাপা উদ্বেগ বা আনসার্টেনিটিও আছে, যার জন্য বিনিয়োগকারীরা হেজিং বা সুরক্ষার জন্য গোল্ডের মতো সেফ হেভেনেও টাকা রাখছে। এটা নির্দেশ করে যে ইকুইটি র্যালি হয়তো কিছুটা লিকুইডিটি ড্রিভেন এবং ফেডের বার্তার ওপর খুব বেশি নির্ভরশীল। যদি ফেড হতাশ করে, তাহলে পরিস্থিতি দ্রুত পাল্টাতে পারে।
আচ্ছা, কিছু এক্সপার্ট বা ফান্ড ম্যানেজার কি বলছেন বাজার নিয়ে? কোনো বিশেষ কমেন্ট্রি কি আপনার নজরে এসছে?
হ্যাঁ, আদিত্য বিড়লা সানলাইফ এএমসির সিআইও মহেশ পাটিল বলেছেন যে নিয়ার টার্মে বা স্বল্প মেয়াদে বাজার হয়তো একটা রেঞ্জের মধ্যে থাকতে পারে, কিন্তু বছরের দ্বিতীয়ার্ধে মানে এইচ টুতে কর্পোরেট আর্নিংস গ্রোথ প্রায় দশ বারো শতাংশ এবং কনজামশন বা ভোগ ব্যয় বাড়ার সাথে সাথে বাজার আবার গতি পাবে।
হুম
ইনি মনে করেন FII সেলিং মূলত ভ্যালুয়েশন বা শেয়ারের দাম বেশি থাকার কারণে হয়েছিল, কিন্তু গ্লোবাল রেট কাট শুরু হলে আবার ফরেন ইনফ্লোস ফিরবে। আরেকজন বিশিষ্ট ইকোনমিস্ট উইলিয়াম বাইটে প্রায় নিশ্চিত যে ফেড আগামী সপ্তাহে পঁচিশ বেসিস পয়েন্টস কাট করবেই, হয়তো তার বেশিও করতে পারে। তিনি ভারতের সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট গ্রোথকে স্পেকট্যাকুলার বা অসাধারণ বলেছেন।
বাহ!
সুতরাং বেশিরভাগ বিশেষজ্ঞই ভারতের অর্থনীতি নিয়ে আশাবাদী, তবে ফেড মিটিংয়ের ফলাফলের দিকে তাকিয়ে আছেন।
এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আগামী সপ্তাহের দিকে। We Learn Investing দর্শকদের জন্য কি কি বিষয়ে নজরে রাখতে হবে? সবচেয়ে বড় ঘটনা তো নিঃসন্দেহে FOMC meeting সেভেন্টিন, ওটাই তো মেইন ইভেন্ট।
একদম। আগামী সপ্তাহের বাজারের ভাগ্য প্রায় পুরোটাই নির্ভর করছে সতেরোই সেপ্টেম্বরের FOMC মিটিংয়ের ফলাফলের উপর। ফেড কি সিদ্ধান্ত নেয় এবং তার থেকেও গুরুত্বপূর্ণ, তারা ভবিষ্যতের জন্য কি বার্তা দেয়, মানে কমেন্ট্রি, সেটাই বাজারের ডিরেকশন ঠিক করবে।
ঠিক।
এছাড়াও সোমবার ভারতের অগস্ট মাসের wholesale price index W P I, inflation আর মার্চেন্ডাইজ ট্রেড ব্যালেন্সের চূড়ান্ত ডেটা আসবে। আর অবশ্যই FII ফ্লোস কেমন থাকে, বিশেষ করে ফেড মিটিংয়ের পর, সেদিকে কড়া নজর রাখতে হবে।
FOMC মিটিংয়ে সম্ভাব্য আউটকাম কি হতে পারে আর তার প্রভাব বাজারে কেমন পড়তে পারে, যদি একটু সিনারিও অ্যানালিসিস করা যায় দর্শকদের জন্য, মানে বেস্ট কেস, ওয়ার্স্ট কেস এরকম।
অবশ্যই। আমরা মূলত তিনটে সিনারিও ভাবতে পারি।
বেস্ট কেস, সবচেয়ে ভালো পরিস্থিতি, যদি ফেড খুব ডভিশ হয়, মানে প্রত্যাশার চেয়ে বেশি রেট কাট করে, ধরা যাক পঞ্চাশ বেসিস পয়েন্টস, বা খুব ইতিবাচক কমেন্ট্রি দেয়। এটা হলে বাজারে স্ট্রং র্যালি দেখা যেতে পারে। নিফটি পঁচিশ হাজার দুশো পঞ্চাশ রেজিস্ট্যান্স ভেঙে পঁচিশ হাজার পাঁচশো টার্গেট করতে পারে। FII বাইং জোরালোভাবে ফিরতে পারে। এর সম্ভাবনা আমি ধরছি প্রায় চল্লিশ percent.
Okay, forty percent chance.
Base case, প্রত্যাশা অনুযায়ী যদি ফেড পঁচিশ বেসিস পয়েন্টস কাট করে এবং মোটামুটি ব্যালেন্সড কমেন্ট্রি দেয়। যেহেতু এটা বাজার অনেকটাই প্রাইস ইন করে নিয়েছে, তাই আমরা সেল the news reaction দেখতে পারি, মানে খবর আসার পর বাজার কিছুটা পড়তে পারে অথবা বাজার কনসলিডেশনে চলে যেতে পারে। নিফটি পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ রেঞ্জে থাকতে পারে। এর সম্ভাবনা সবচেয়ে বেশি, প্রায় পঞ্চাশ পার্সেন্ট।
আচ্ছা, এটা মোস্ট লাইকলি।
ওয়ার্স্ট কেস, সবচেয়ে খারাপ পরিস্থিতি, যদি ফেড কোনো রেট কাট না করে, যদিও সম্ভাবনা কম, অথবা কাট করার পরেও খুব হকিশ বা কঠোর বার্তা দেয়, যেমন ভবিষ্যতে আরও রেট হাইকের ইঙ্গিত। এটা হলে গ্লোবাল রিস্ক অফ সেন্টিমেন্ট তৈরি হবে, মানে বিনিয়োগকারীরা ঝুঁকি নেওয়া থেকে সরে আসবে।
হুম
FII আউটফ্লো বাড়বে। নিফটি চব্বিশ হাজার নশো সাপোর্ট ভেঙে চব্বিশ হাজার সাতশো, এমনকি চব্বিশ হাজার চারশো সাপোর্ট জোন টেস্ট করতে পারে। এর সম্ভাবনা কম, ধরুন প্রায় দশ পার্সেন্ট।
তাহলে এই পরিস্থিতিতে We Learn Investing এর দর্শকদের কি স্ট্র্যাটেজি নেওয়া উচিত? মানে বাই, সেল নাকি হোল্ড, কি করা উচিত?
দেখুন, একটা one size fits all strategy হয় না। এটা সবসময় বলি আমরা We Learn Investing. তবে সাধারণভাবে বললে কশাস অপটিমিজম বা সতর্ক আশাবাদ রাখা ভালো। যারা বুলিশ বা বাজার বাড়বে বলে মনে করছেন, তাদের জন্য নিফটি যদি পঁচিশ হাজার দুশো পঞ্চাশের ওপরে নির্ণায়কভাবে টিকে থাকতে পারে, তাহলে লং পজিশন অ্যাড করার কথা ভাবা যেতে পারে পঁচিশ হাজার পাঁচশো টার্গেট রেখে।
ওকে।
সাইক্লিক্যাল সেক্টর যেমন মেটালস, প্রাইভেট ব্যাংকস, যদি ব্যাংক নিফটি ঘুরতে শুরু করে, অটো, ডিফেন্সে ফোকাস রাখা যেতে পারে। যারা বেরিশ বা বাজার পড়বে বলে আশঙ্কা করছেন বা যারা রক্ষণশীল, তাদের জন্য যদি নিফটি পঁচিশ হাজার দুশো পঞ্চাশ রেজিস্ট্যান্স ভাঙতে ব্যর্থ হয় বা চব্বিশ হাজার নশো সাপোর্ট ভেঙে দেয়, তাহলে পজিশন হালকা করা বা হেজ করার কথা ভাবা যেতে পারে ডিফেন্সিভ সেক্টর বা গোল্ডের মাধ্যমে।
হুম, হেজিংয়ের কথা ভাবতে হবে।
হ্যাঁ, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের রিস্ক প্রোফাইল অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া এবং অবশ্যই স্টপলস ব্যবহার করা।
ঠিক। আগামী সপ্তাহে কোন কোন কি মনিটরেবলস বা প্রধান সূচকগুলোর দিকে বিশেষ নজর রাখতে হবে? মানে কোনো তিনটে জিনিস দেখলেই মোটামুটি বোঝা যাবে।
আমার মতে তিনটে বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, ব্যাংক নিফটি পারফরম্যান্স। এই সূচক কি তার গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স লেভেল চুয়ান্ন হাজার ছশো পার করতে পারছে?
যদি পারে, তাহলে সেটা বাজারের ব্রড বেসড র্যালির জন্য খুব ভালো সাইন হবে। এর ক্রমাগত আন্ডার পারফরমেন্স কিন্তু একটা রেড ফ্ল্যাগ।
হুম, এটা খুব ইম্পর্ট্যান্ট।
দুই, FII ফ্লোজ। Fed মিটিংয়ের পর FII অ্যাক্টিভিটি কেমন থাকে? তারা কি নেট সেলিং থেকে নেট বাইংয়ে ফেরে? এটা বাজারের সেন্টিমেন্ট বোঝার জন্য খুব জরুরি হবে।
আচ্ছা।
তিন, U S dollar index, D X Y. Fed সিদ্ধান্তের পর ডলার ইন্ডেক্স কোন দিকে যায়? যদি ডলার দুর্বল হয়, তাহলে সেটা ভারতের মতো ইমার্জিং মার্কেটসের জন্য সাধারণত ভালো খবর, কারণ তাতে ফরেন ইনফ্লোজ আসার সম্ভাবনা বাড়ে।
তাহলে সব মিলিয়ে মূল প্রশ্ন এটাই দাঁড়াচ্ছে যে ডিআইআইদের এই অসাধারণ শক্তি এবং ঘরোয়া বাজারের আভ্যন্তরীণ ক্ষমতা কি FII বিক্রির চাপ, ব্যাংক নিফটির দুর্বলতা এবং সম্ভাব্য গ্লোবাল হেডউইন্ডস বা প্রতিকূলতাকে ছাপিয়ে বাজারকে আরও ওপরে নিয়ে যেতে পারবে, বিশেষ করে ফেড মিটিংয়ের মতো একটা বড় ঘটনার পর? এটাই তো মূল প্রশ্ন, তাই না?
একদম, এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। ডোমেস্টিক স্ট্রেংথ নিঃসন্দেহে একটা বড় কুশন বা সুরক্ষা বলয় তৈরি করেছে, যা আগে ছিল না। কিন্তু আমরা এখনও গ্লোবাল ইকোনমি থেকে বিচ্ছিন্ন নই। তাই ফেডের সিদ্ধান্ত এবং তার পরবর্তী প্রতিক্রিয়া বাজারের ইমিডিয়েট ডিরেকশন বা তাৎক্ষণিক অভিমুখ ঠিক করে দেবে। ডোমেস্টিক শক্তি বনাম গ্লোবাল কারণ, এই টানাপোড়েনটাই আগামী সপ্তাহেকে বাজারের জন্য খুব ক্রুশাল বা নির্ণায়ক করে তুলেছে। তাই বিনিয়োগকারীদের খুব সাবধানে এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে হবে।
অসাধারণ বিশ্লেষণ। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি We Learn Investing এর এই বিস্তারিত আলোচনা আপনাদের বাজারের গতি প্রকৃতি বুঝতে এবং আগামী সপ্তাহের জন্য প্রস্তুতি নিতে সাহায্য করেছে।
বাজারের এই ধরনের খুঁটিনাটি বিশ্লেষণ নিয়মিত পেতে এবং বিনিয়োগ সম্পর্কে শিখতে চোখ রাখুন We Learn Investing YouTube চ্যানেলে। আমরা চেষ্টা করি আপনাদের কাছে বাজারের জটিল বিষয়গুলো সহজভাবে, মানে একদম জলের মতো করে তুলে ধরতে।
We Learn Investing চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের সপ্তাহের বিশ্লেষণ নিয়ে। নমস্কার।
নমস্কার।